এটা বইলা সে আমাকে নিয়ে জড়িয়ে পড়ছে। বৃষ্টির রাত বুঝতেই তো পারছেন, শরীরের মধ্যে হাত দিলে কীরকম একটা ফিলিংস জাগে, সেরকম ফিলিংসই আমার জাগছিল। আমিও আমার মতো করে শুয়ে পড়ছি ওনার বুকে নিয়ে। আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আবার আমি ফিরে আসলাম আমার জীবনে কিছু গল্প নিয়ে। আমার জীবনের গল্পগুলো আর আপনারা শুনবেন, শুনে আমি কত বিপদে আছি আমাকে জানাবেন। দেখতেই তো পারছেন আমার জীবনটা এখনো অতিষ্ঠ হয়ে গেছে। আমি আর কোনো কিছুই ভালো লাগছে না, আমি কোনো কিছু করতে পারতেছি না, কার সাথে এই কথাগুলো বলবো, কারোর সাথে শেয়ার করতে পারতেছি না। তাই আপনাদের সামনে আমি ক্যামেরার সামনে এগুলো শেয়ার করলাম, যাতে আপনারা আমার কথা বুঝতে পারেন, আমার যন্ত্রণা কতটুকু এটা জানতে পারেন, আমি এখন কি করব আমাকে বলতে পারেন এটার জন্য। আমি হচ্ছি অন্তরা, ঢাকায় আমার বাড়ি। ঢাকায় আমার বাড়ি, এখানেই থাকি। থাকার পরে আমার এখান থেকে আমার আব্বু আম্মু কিছুদিন আগে আমাকে বিয়ে দিয়েছে। ফ্যামিলিগত আমাদের বিয়ে হয়েছে। বিয়ের হওয়ার কয়েকদিন পর আমার স্বামী আমার সাথেই ছিল। বিয়ের পরে আমার স্বামীকে আমার আমার স্বামীরা হচ্ছে তিন ভাই এক বোন। বোনটা ছোট, ভাই দুটা বড়। আমার স্বামী হচ্ছে তিন নাম্বার, সবার ছোট ছেলে, তারই বউ আমি। আমার বড় দুই ভাসুর আছে। থাকার পরে ওনারা বলছে আমার স্বামীকে যে তুই বিদেশ চলে যা, এখন বিয়ে টিয়ে করছস, কয়দিন পরে বাচ্চা কাচ্চা হবে, পরে তো আর কোনো কাজ কাম করতে পারবি না। এসব বলে আমার স্বামীকে বিদেশ পাঠিয়ে দেয়। আমার স্বামী বিদেশ চলে গিয়েছে। যাবৎ কিছুদিন হচ্ছে আমি একা একাই থাকছি, স্বামী ছাড়া বাসায়। কিছু কিছু বিভেদ আমার চোখে লাগছে এখন। আমি দেখতে পাচ্ছি যে কিছু কিছু উল্টা উল্টা কিছু হচ্ছে। একদিন অনেক বৃষ্টি পড়ছিল। বৃষ্টির রাতে আমার ভাসুর দৌড়ে আমার ঘরে ঢুকে, মানে মেঝো ভাসুর যাকে বলে, আমার স্বামীর দুই নাম্বার ভাই। পর উনি আমার রুমে ঢুকছে। তে আমি ভাবলাম যে হয়তো বৃষ্টি পড়তেছে, এদিক দিয়ে যাচ্ছিল, হয়তো রুমের ভিতর ঢুকে গেছে। তারপর বৃষ্টি, অনেক বৃষ্টি, বৃষ্টির কোনো অভাব নাই। সে কি করলো, বৃষ্টির মাঝে আমার ঘরের লাইট নিভিয়ে দিয়েছে। তখন আমি বললাম, ভাইজান কি করছেন এসব, লাইট নিভাচ্ছেন মানে? এখন তো বৃষ্টির মধ্যে চিকলা চিকলি করলেও তো কেউ কথা শুনবে না, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, বৃষ্টির শব্দই অনেক। তারপর সে বৃষ্টির মাঝে সে আমাকে জড়িয়ে ধইরা শুয়ে পড়ছে। বলতেছে, আরে বোকা, কথা বইলো না, কারণ বৃষ্টির মধ্যে তোমার মনও চাচ্ছে এটা আমি জানি। আমার ভাই নাই দেখে কি হইছে, আমরা তো আছি, তুমি আমার সাথে টাইম পাস করো।
এটা বইলা সে আমাকে নিয়ে জড়িয়ে পড়ছে। বৃষ্টির রাত বুঝতেই তো পারছেন, শরীরের মধ্যে হাত দিলে কীরকম একটা ফিলিংস জাগে, সেরকম ফিলিংসই আমার জাগছিল। আমিও আমার মতো করে শুয়ে পড়ছি ওনার বুকে নিয়ে। তো সারা রাত আমাদের এভাবেই গেছে। সকালবেলা সে ওঠা যখন আমার ঘর থেকে বেরিয়ে গেছে, তখন আবার আমার বড় ভাসুর দেখতে পারছে। বড় ভাসুর দেখা বেড়া তো উনি তো চেঁচামেচি শুরু করছে, আমারে মারলো, গোপনী ওনার ভাইকেও মারলো, বলতেছে ফ্যামিলি সবার কাছে বলে দিবে, এরকম ভয় দেখাচ্ছে। ভয় দেখানোর পরে আমি ওনার কাছে হাত জোড় করলাম যে না ভাই, কাউকে বললেন না, বিশেষ করে আপনার ভাইকেও বললেন না, তাহলে আমার জীবন অনেক অশান্তি হয়ে যাবে। তারপর সে আমাকে আবারই বলতেছে আচ্ছা বলবো না, যদি তুমি ওর সাথে যেটা করছো সেটা যদি আমার সাথে করো তাহলে আমি কিছু বলবো না আমার ভাইকে। তখন কোনো রাস্তা না পাই আমি রাজি হয়ে গেছি। সকালে বড় ভাই, রাত্রে ছোট ভাই, সকালে বড় ভাই, রাত্রে ছোট ভাই, এভাবে এখন আমার দিন যাচ্ছে। এই অত্যাচারের হাত থেকে আমি কবে বাঁচবো জানেন? কেউ কি বলতে পারেন? এই দুই ভাইয়ে যে অত্যাচার আমার নিয়ে শুরু করছে, এই অত্যাচার যে কবে শেষ করব সেটা আপনারা কেউ বলতে পারবেন? কিন্তু আমি বলতে পারবো। যতদিন যাবৎ আমার স্বামী আমার কাছে না আসবে, উনার নিজের আমানত উনি নিজে না বুঝা নেবে, অতদিন পর্যন্ত দুই ভাই এরকম অত্যাচার আমার উপরে চালাইয়াই যাবে। এখন আপনারাই বলেন আমি কি করব? আমি কি করব? আমি কি দুই ভাইয়ের অত্যাচার সহ্য করবো এতদিন, যতদিন আমার স্বামী না আসে, নাকি না ওনার ওনাদের বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নেব? আমার মতো এরকম ঝামেলায় কে কে আছেন অবশ্যই আমাকে শেয়ার করবেন, আমাকে কপি লিঙ্কে কমেন্ট করে যাবেন, এটা আমি আপনাদেরকে বলে যাচ্ছি। অবশ্যই আমার মতো এরকম পরিস্থিতি দেশের বাইরে স্বামী রেখা ভাসুরের সাথে কে এরকম যন্ত্রণায় আছেন নিশ্চয়ই আমার কাছে জানাবেন, আমাকে বলবেন। আর আমার ভিডিওগুলোর উপর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনাদের একটি শেয়ারের কারণে হাজার হাজার মেয়েদের জীবনে যায়, ওই মেয়েরা যাতে সতর্ক থাকে, স্বামী যাতে প্রবাসে থাকলেও ভাসুরদের কাছ থেকে, শ্বশুরের কাছ থেকে, চাচা শ্বশুরের কাছ থেকে দূরে কোথাও নিরাপদে থাকতে পারে, নিরাশ যাতে ভালো একটা সেকশনও থাকে, এরকম একটা কমেন্ট করে জানিয়ে দিবেন কে কে এরকম পরিস্থিতিতে আছেন। তাই এখানে আমি আপনার ভিডিও।